হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা অর্গানিক কেমিস্ট্রির ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং প্রথম টপিক যেটা আমরা পড়ি সেটা হলো সমানুতা। এই সমানুতা নিয়ে আমরা পুরো এক ভিডিওতে গাঠনিক সমানুতার খুব পারফেক্টভাবে শিখে ফেলবো, যাতে আমাদের বোর্ড পরীক্ষার যে টপিকগুলো যত ইম্পর্টেন্ট টপিক আমরা সব এক ভিডিওতে ক্লিয়ার হয়ে যাই ইনশাল্লাহ। ঠিক আছে, দেখেন সমানুতা। সমানুতা আমাদের সংজ্ঞাটা অনেকটা এরকম যে একই আণবিক সংকেত এবং ভিন্ন গাঠনিক সংকেত, এরকম যে যৌগ তাকে সমানুতা বলা হয়। বাট এই ঘটনা এই ঘটনা কিন্তু সত্য না। এই ঘটনা কখন সত্য না? দেখেন, সমানুতা দুই ধরনের, সমানুতা দুই ধরনের, একটা হলো গাঠনিক, আরেকটা হলো স্টেরিও। গাঠনিক সমানুতা টু ডি মানে টু ডাইমেনশনাল, আর স্টেরিও সমানুতা থ্রি ডাইমেনশনাল। তাহলে একই আণবিক সংকেত এবং ভিন্ন গাঠনিক সংকেত, এই কথা শুধুমাত্র গাঠনিক সমানুতার জন্যই প্রযোজ্য। স্টেরিও সমানুতার ক্ষেত্রে কিন্তু গাঠনিক সংকেত এবং আণবিক সংকেত একই থাকে। আচ্ছা, তাহলে আজকে আমরা গাঠনিক সমানুতা পুরোটাই পড়ব। তাহলে গাঠনিক সমানুতা কয় রকম? পাঁচ ধরনের। গাঠনিক সমানুতা পাঁচ ধরনের। তাহলে গাঠনিক সমানুতা পাঁচ ধরনের: শিকল সমানুতা, অবস্থান সমানুতা, মেটামারিজম, টটোমারিজম এবং সবার লাস্টে কার্যকারীমূলক সমানুতা। ওকে, চলেন আমরা শিকল যে শিকল সমানুতা সেটা একটু দেখি। শিকল সমানুতা, তাহলে শিকল সমানুতার ক্রাইটেরিয়াগুলো কি? প্রথম কথা, মাতৃযৌগের কার্বন সংখ্যা ভিন্ন হবে। এখানে সি সংখ্যা বলতে কার্বন সংখ্যা, আর মাতৃযৌগ কোনটা এটা আমরা একটু পরে দেখব। দুই নম্বর কথা হলো কার্যকারীমূলক না থাকলে ন্যূনতম চার কার্বনের শাখা বানানো সম্ভব, আর কার্যকারীমূলক থাকলে ন্যূনতম তিন কার্বনের শাখা বানানো সম্ভব। এগুলো কি, এই জিনিসগুলো মানে কি? আচ্ছা দেখেন, কার্যকারীমূলক মানে কি? আমরা নাইন টেন থেকে অ্যাটলিস্ট এতটুকু জানি, এটা হচ্ছে হ্যালাইড, এটা আমাদের কার্যকারীমূলক, এটা আমাদের অ্যাসিড, এটাও কার্যকারীমূলক, এটা আমাদের অ্যামাইড, এটাও কার্যকারীমূলক, তারপরে আমাদের এটা হচ্ছে অ্যামিন, এটাও কার্যকরী মূলক। তো যাই হোক, এগুলো যারা আছে তারাকে কার্যকরী মূলক বলা হয় বা ফাংশনাল গ্রুপ। ওকে, তাহলে কার্যকরী মূলক কারো যদি না থাকে তাহলে তার ন্যূনতম চার কার্বনের শাখা বানানো সম্ভব। ওকে, আচ্ছা আমরা একটা অ্যালকেন দেখি, alkane C three H eight, এটা হচ্ছে আমাদের প্রোপেন। এর যদি আমরা শিকল সমানুতা বের করতে চাই বা চেইন সমানুতা বের করতে চাই তাহলে সম্ভব কিনা? আচ্ছা, তাহলে C H three C H two C H three, আমি কি বলেছি, যদি কার্যকারী মূলক না থাকে, এখানে এই কার্যকারী মূলক আছে এরকম কিছু আছে নাই, তার মানে এই যৌগের কার্যকরী মূলক নাই, তাহলে ন্যূনতম কয় কার্বনের? চার কার্বন। চার কার্বন আছে, কয় কার্বন? তিন কার্বন। শাখা বানানো সম্ভব কিনা? সম্ভব না। ঠিক আছে। আচ্ছা, এরপর আসেন দেখেন C four H eight, C four H ten, okay, C four H ten, এই ক্ষেত্রে আমরা দেখি C H three C H two C H two C H three, তাহলে এই ক্ষেত্রে শাখা বানানো সম্ভব কিনা? হ্যাঁ সম্ভব, কার্যকরীমূলক নাই এবং ন্যূনতম চার কার্বন আছে। শাখা কিভাবে বানাবো? খুবই সিম্পল, খুবই সিম্পল। দেখেন যে কার্বন থেকে আমি সিএইচ থ্রি কে খুলবো, কোন কার্বন থেকে খুললাম? এই কার্বন থেকে, তার পরবর্তী কার্বনে গিয়ে জুড়ে দেবো। আচ্ছা, এটাকে আমি এই দিক থেকে পারতাম না? অবশ্যই পারতাম। তাহলে আমি যদি এই কার্বন থেকে এই সিএইচ থ্রি কে খুলি তাহলে তার পরবর্তী কার্বনে গিয়ে জোড়া লাগাই দেবো, খুব সিম্পল। তাহলে আমরা দেখি, তাহলে আমি যদি এই সিএইচ থ্রি এই কার্বন থেকে খুলি, তাহলে এই কার্বনে যদি লাগাই, তাহলে এই কার্বনে আগে ছিল সিএইচ টু, তাহলে এখন হয়ে যাবে সিএইচ, সিএইচ থ্রিকে আমি অ্যাড করে দিলাম, আর সিএইচ টু এর একটা এইচ আর এখানকার সিএইচ টু মিলে হলো সিএইচ থ্রি, আর এই পাশে সিএইচ থ্রি। এই খুব সিম্পল। আচ্ছা, আরেকটা আমরা জিনিস দেখি, কার্যকরীমূলক থাকলে কি হবে? C H three C H two C H two O H, এটা একটা অ্যালকোহল, তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল, যেহেতু ওএইচ আছে। ওকে, তাহলে এই শিকল সমাণু, তাহলে কার্যকরীমূলক না থাকলে ন্যূনতম চার কার্বন, আর কার্যকরীমূলক থাকলে তিন কার্বন। কার্যকরীমূলক আছে কি নাই? আছে, কে? অ্যালকোহল। ওকে, তাহলে কি করবো আমরা? যে কার্বন থেকে সিএইচ থ্রি কে খুলবো তার পরবর্তী কার্বনে লাগাই দেবো। ওকে, তাহলে সিএইচ টু কি হয়ে যাবে? সিএইচ হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা মজার জিনিস ঘটছে, দেখেন মাতৃযৌগ কোনটা? যে যৌগটা প্রথমে ছিল ওই মাতৃযৌগের কার্বন কয়টা ছিল? একটা, দুইটা, তিনটা। এই যৌগে কার্বন, মাতৃযৌগে কার্বন কয়টা? এই যৌগে কার্বন কিন্তু দুইটা, দুইটা কিন্তু। তার মানে মাতৃযৌগের কার্বন সংখ্যা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এবং এটা আমরা পেলাম সমান pentane C five H twelve.
C H three, C H two, C H two, C H two, C H three. তাহলে এটা আমাদের pentane one two three four five. Okay, তাহলে এই পেন্টেন থেকে আমরা যদি এই কার্বন থেকে সিএইচ থ্রি খুলি তাহলে পরবর্তী কার্বনে লাগাই দিব, তাহলে এটা কি হয়ে যাবে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। ওকে, এবার আমরা যদি এই কার্বন থেকে সিএইচ থ্রিটাকে খুলি তাহলে এই কার্বনে লাগাই দেবো, তাহলে আবার কি পাবো? তাহলে সিএইচ হয়ে যাবে সি। এই তাহলে দেখেন তো আমরা পেন্টেন থেকে কয়টা পেলাম? তিনটা। এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর। এবং জেনে রাখা ভালো, এই পেন্টেনটা যেহেতু নর্মাল পেন্টেন, একদম এক লাইনে পেন্টেন, এই পেন্টেনকে বলা হয় এন পেন্টেন। কি পেন্টেন? N pentane. এবং এই পেন্টেনকে বলা হয় দুই নম্বর যেটা, একে বলা হয় আইসোপেন্টেন। এবং তিন নম্বরে যে পেন্টেন, একে বলা হয় নিও পেন্টেন। এই ছিল আমাদের পুরো শিকল সমাণু। এবার আমরা দেখব কি বলেন তো, অবস্থান সমানুতা। ওকে, অবস্থান সমানুতার ক্রাইটেরিয়াগুলো কি? আমরা দেখলাম শিকল সমানুতাতে মাতৃযোগের কার্বনগুলো চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, বাট অবস্থান সমানুতাতে মাতৃযোগের কার্বনগুলো একই থাকে। তাহলে এক নম্বর, মাতৃযোগের কার্বন সংখ্যা একই থাকে, এবং দুই নম্বর এক যোজি কার্যকারীমূলক অথবা দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন কি করবে? অবস্থান চেঞ্জ করবে। এই দুইটাই হলো আমাদের অবস্থান সমানুতার শর্ত। মাতৃযোগের কার্বন সংখ্যা এখানে একই থাকবে, শিকলে চেঞ্জ হয়েছিল, আর এক যোজি কার্যকারীমূলক অথবা দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন অবস্থান চেঞ্জ করবে। আচ্ছা, এক যোজি কার্যকারীমূলক কারা কারা? এক যোজি কার্যকারীমূলক হলো যেমন হ্যালাইড, যেমন ওএইচ, যেমন অ্যালডিহাইড, এগুলোকে আমরা কি বলি বলেন তো? এক যোজি কার্যকারীমূলক। ওকে, তাহলে আমরা একটা উদাহরণ দেখি। প্রথমে আমরা একটা তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল দেখি, C H three, C H two, C H two, O H, তাই তো? তাহলে আমরা অবস্থানের জাস্ট পরিবর্তন ঘটাবো। তাহলে আমরা এক কাজ করি, এই যে ওএইচ এটা এক নম্বর কার্বনে আছে, আমরা এই ওএইচ কে এই কার্বন থেকে খুলে এখানে লাগাবো। আমরা এটা জানি যে যে কার্বন থেকে খুলি তার পরবর্তী কার্বনে, তাহলে একে আমরা যদি এখানে দেই তাহলে কি হবে? সিএইচ টু হবে সিএইচ, এটা থাকবে সিএইচ থ্রি। কি করলাম? এই ওএইচ ছিল এক নম্বর কার্বনে, এই যে কার্বনের নাম্বারিং ওয়ান টু থ্রি, এই ওএইচ ছিল এক নম্বর কার্বনে, এখন দিয়ে দিলাম কয় নম্বরে? দুই নম্বর কার্বনে। কিন্তু কিন্তু ভাইয়া দেখেন তো, আমার যে মাতৃযৌগ, এই যে মাতৃযৌগ, মাতৃযৌগের কার্বন সংখ্যা কয়টা ছিল? তিনটা। এখনো মাতৃযৌগের কার্বন কয়টা আছে? তিনটাই আছে। তাহলে পরিবর্তন কিন্তু হয়নি, ঠিক আছে না? আচ্ছা, এবং একযোজি যে কার্যকারী মূলক, এই যে ওএইচ, ওএইচ এটা কি একযোজি কার্যকারী মূলক, এটা অবস্থান কি করেছে? পরিবর্তন করেছে। আচ্ছা, আমরা একটা দ্বিবন্ধন দেখতে পারি, এই দ্বিবন্ধন আছে এখানে, তাই না? তাহলে দ্বিবন্ধনে যদি আমরা পরিবর্তন করি, তাহলে নাম্বারে ওয়ান টু থ্রি ফোর, আমাদের যে দ্বিবন্ধন এটা এখন আছে এক নম্বর কার্বনে, তাহলে এটাকে আমরা যদি দুই নম্বর কার্বনে দিই তাহলে কি ঘটনা ঘটবে? তাহলে আগে দ্বিবন্ধন ছিল এক নম্বর কার্বনে, এখন দ্বিবন্ধন কয় নম্বর কার্বনে? দুই নম্বর কার্বনে। এটা হচ্ছে আমাদের কি ভাইয়া? এটা হচ্ছে আমাদের অবস্থান সমানুতা। খুবই সহজ, খুবই সহজ। এবার আমরা তিন নম্বরে দেখব মেটামারিজম। মেটামারিজম মেটামারিজম কি ভাইয়া? মেটামারিজম হচ্ছে এক ধরনের অবস্থান সমানুতা। আচ্ছা, কিন্তু অবস্থান সমানুতাতে কি করেছিল? এক যোজি কার্যকারী মূলক তারা তাদের অবস্থান পরিবর্তন করেছিল, আর মেটামারিজমে দ্বিযোজি কার্যকারী মূলক অবস্থানের পরিবর্তন করবে। তাহলে ক্রাইটেরিয়া কি? দ্বিযোজি কার্যকারী মূলক অবস্থান পরিবর্তন করে এবং কার্যকারী মূলক বাদে ন্যূনতম চার কার্বন থাকতে হবে। কার্যকারী মূলক বাদে কত কার্বন থাকতে হবে? ন্যূনতম চার কার্বন থাকতে হবে। ওকে, আমরা কয়েকটা এক্সাম্পল দেখি, আমাদের ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, প্রথম কথা, দ্বিযোজি কার্যকারী মূলক কারা? দ্বিযোজি কার্যকারী মূলক, আচ্ছা এই যে দেখেন আমাদের এই যে কিটোন, এটা একটা দ্বিযোজি কার্যকারী মূলক। ইথার একটা দ্বিযোজি কার্যকারী মূলক। সেকেন্ডারি অ্যামিন এনএইচ, এটা একটা দ্বিযোজি কার্যকারী মূলক। এই মূলকগুলো তাদের অবস্থা কি করবে বলেন তো ভাই? পরিবর্তন করবে। আচ্ছা, তাহলে আমরা একটা উদাহরণ দেখি। যেমন ধরেন, আচ্ছা আগে বলেন C H three C double one O C H three, এটা কি মেটামারিজম দিবে কিনা? এটা কি মেটামারিজম দিবে কিনা? আচ্ছা, আমি বলেছি কার্যকারী মূলক বাদে ন্যূনতম কয় কার্বন থাকতে হবে? চার কার্বন। এখানে কয় কার্বন আছে? আমরা যদি কার্যকারী মূলক বাদ দিই কয় কার্বন আছে? দুই কার্বন। তাহলে এটা কার্যকারী মূলক দুই কার্বন কার্যকারী মূলক বাদে, তাহলে এটা মেটামারিজম কখনোই কি করবে না, দিবে না।
আচ্ছা, এটা দেখেন C H three C H two C H two O C H three, এইটা মেটামারিজম দিবে কিনা? আচ্ছা, আমরা যদি এই আমাদের যে দ্বিযোজী কার্যকরী মূলক ইথার এতটুকু যদি বাদ দেই, এতটুকু যদি বাদ দিই তাহলে আমাদের কয়টা কার্বন থাকে? একটা, দুইটা, তিনটা, চারটা। আমাদের কার্যকরী মূলক বাদে কয় কার্বন থাকতে হবে? চার কার্বন। শর্ত ফুলফিল করছে কিনা? হ্যাঁ ভাই করছে, তাহলে এটা আমাদের মেটামারিজম দিবে, তাই না বলেন তো? ওকে, তাহলে সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে যে ছিল এটা এক নম্বর কার্বনে, আমি এটাকে পার করে দিলাম, কি করলাম? C H three C H two O C H two C H three, ছিল এক নম্বর কার্বনে, দিলাম দুই নম্বর কার্বনে। খুবই সিম্পল, ঠিক আছে? এটাই হলো মেটামারিজম। তাহলে মেটামারিজম, আচ্ছা এবার বলেন দেখি C H three C H two N H C H three, এটা আমাদের মেটামারিজম দিবে কিনা? এটা হচ্ছে আমাদের অ্যামিন মূলক, এতটুকু বাদে কার্বন থাকে কয়টা? তিনটা। কার্যকরী মূলক মধ্যে কয় কার্বন থাকতে হবে? চার কার্বন। মেটামারিজম দিবেন, ঠিক আছে? আমরা একটা ছন্দ মনে রাখতে পারি যে কারা কারা মেটামারিজম প্রদর্শন করবে। সেই কিমা, আমরা রেস্টুরেন্টে কিমা খেতে যাই, মাংসের চপ, এবং আমরা কি বলি? মামা কিমাটা সেই হয়েছে, সেই কিমা, সেই কিমা, সেইতে কি? সেতে সেকেন্ডারি অ্যামিন। সেকেন্ডারি অ্যামিন কোনটা? এই যে এন এইচ, এটা হচ্ছে সেকেন্ডারি অ্যামিন এবং এটা একটা দ্বিযোজী কার্যকরী মূলক। ইতে হলো ইথার, ইথার কিন্তু একটা দ্বিযোজী কার্যকরী মূলক। কিতে কি? কিটোন, এটা হলো কিটোন। আর মাতে কি? মা ফর মেটামারিজম, মানে এই যৌগগুলো আমাদের কি করে? মেটামারিজম প্রদর্শন করে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই আসবে, টটোমারিজম। টটোমারিজম ওকে, ফার্স্টে দেখেন এই যৌগটাকে আমি যদি একটা পাত্রের মধ্যে রাখি, পাত্রের মধ্যে, এই হলো একটা পাত্র, এবং আমি যদি চোখ দিয়ে তাকাই এবং আমি যদি সামান্য একটু অ্যাসিড বা ক্ষার যোগ করি তাহলে কি দেখব? দেখব যে এই যে দ্বিবন্ধনটা আছে, খুব ভালো করে খেয়াল করেন, এই যে দ্বিবন্ধনটা, এই দ্বিবন্ধনটা ভেঙে গিয়ে এখানে চলে আসবে। তো কি ঘটনা ঘটবে?
C H three C O, এই যে দ্বিবন্ধন, এবং দ্বিবন্ধনটা এখানে চলে আসলে এখানে একটা হাইড্রোজেন কমে যাবে এবং একটা যে এক্সট্রা হাইড্রোজেন ছিল সে চলে যাবে উপরে। মজার বিষয়। এবং আরো মজার বিষয় হচ্ছে, আমি যদি এবার চোখ সরিয়ে নিই এবং আবার তাকাই, তাহলে দেখব আবার এই প্রসেসটা এই সাইড থেকে কি হয়েছে, আবার এই অবস্থায় রূপ নিয়েছে। তাহলে একবার এই সাইড থেকে এদিক, একবার এদিক থেকে এদিক, এই ব্যাপারটা চলমান থাকে। এই কারণে টটোমারিজমকে বলা হয় গতিশীল সাম্যাবস্থা। টটোমারিজমকে কি বলা হয়? গতিশীল সাম্যাবস্থা। এটা কিন্তু প্রশ্ন আসতে পারে যে টটোমারিজমকে গতিশীল সাম্যাবস্থা বলার কারণ ব্যাখ্যা করো। তখন আমরা লিখতে পারবো না যে আমাদের সামান্য একটু অ্যাসিড বা ক্ষার যোগ করলে এই কিটোনটা কি হয়, কিটোনটা কিটো ইনলে পরিণত হয়, কিটো ইনল আবার কিটোনে পরিণত হয়। আচ্ছা, এখানে একটা ঘটনা, মজার ঘটনা ঘটছে, সেটা হচ্ছে ও এইচ কার মূলক? অ্যালকোহল, তাই না? আর দ্বিবন্ধন কার থাকে? অ্যালকিন, অ্যালকিন, অ্যালকিন ইন, তাই না? তাহলে ইন প্লাস অল কি হয়? ইন প্লাস অল কি হয়? Enol, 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 sorry enol সমাণু। তাই অনেক সময় টটোমারিজমকে ইনল সমাণু বলা হয়। কেন বলা হয় এটা আমরা দেখলাম, কারণ এখানে অ্যালকোহলের অল এবং দ্বিবন্ধনের ইন উৎপন্ন হয়। অ্যালকোহলের অল এবং দ্বিবন্ধনের ইন, ইন এবং অলকে একসাথে বলা হয় ইনল। That's why টটোমারিজমের আরেকটা নাম হচ্ছে ইনল সমানুতা। আচ্ছা, এবার চলেন আমরা দেখি যে আমরা আসলে টটোমারিজম বানাতে পারি কিভাবে। আচ্ছা, আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে কীটমূলক, কীটমূলক কীটমূলক থাকতে পারে দুই ধরনের যৌগের, এক হচ্ছে অ্যালডিহাইড আর এক হলো কিটোন। কি বলেছি? কীটমূলক থাকতে পারে দুই ধরনের যৌগের, এক হলো অ্যালডিহাইড আর একটা হলো কিটোন। অ্যালডিহাইড এবং কিটোন কিভাবে বুঝবো কারা কারা অ্যালডিহাইড কারা কারা কিটোন? তো আমরা তো জানি যে অ্যালডিহাইড মানে হলো সিএইচও থাকে, এটা আমরা নাইন টেন থেকেই জানি। অ্যালডিহাইড এদের নামে শেষে কি থাকে? সিএইচও থাকে। আর কিটোন চিনবো কিভাবে? মনে রাখবো কিটোনের দুই পাশে আর থাকে, আর, আর মানে কি? আর মানে হতে পারে সিএইচ থ্রি অ্যালকাইল মূলক, সিএইচ থ্রি হতে পারে, সি টু এইচ ফাইভ হতে পারে, তাই না? যে কোনো কিছু হতে পারে অ্যালকাইল মূলক। আর অ্যালডিহাইড হওয়ার জন্য এক পাশে আমাদের অবশ্যই সিএইচও থাকতে হবে, আরেক পাশে হাইড্রোজেনও থাকতে পারে, অথবা সিএইচও, আরও থাকতে পারে আর, যেখানে আর মানে কি আমরা বলেছি। তাহলে অ্যালডিহাইড এবং কিটোন চেনার উপায় কি? খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অ্যালডিহাইডের এক পাশে অবশ্যই সিএইচও থাকবে, অবশ্যই, এই যে সিএইচও, আরেক পাশে হাইড্রোজেনও থাকতে পারে অথবা আরও থাকতে পারে, যেটাই থাকুক সেটা কি হবে? অ্যালডিহাইড, কিন্তু এক পাশে সিএইচও থাকতেই হবে। এখানে সিএইচও কে ভেঙে লিখেছি আর কি। আর কিটোন মানে কি? সি ডাবল বন্ড ও এবং দুই পাশে আর থাকতেই হবে। ওকে, আচ্ছা, এটা আমরা বুঝলে আমাদের টটোমারিজম কোনো ব্যাপারই না। একটা যৌগ দেখি, C H three C H two C double bond O C H three. তাহলে বলেন তো ভাই, এই যৌগটা টটোমারিজম দিবে কিনা? অবশ্যই দিবে, তাই না? কিভাবে বুঝলাম? এই যে দেখেন, এই কিটোন আছে মাঝখানে। এখন বিষয় হচ্ছে যে আমার এই যৌগটাই যে ডাবল বন্ড আছে এটা কোন দিকে ভাঙবে? এই সাইডেও যেতে পারে অথবা এই সাইডেও যেতে পারে। মনে রাখবেন, যতগুলো বিক্রিয়া জৈব রসায়নে, যত বিক্রিয়া যেখানে হাইড্রোজেন কম আছে সেখান থেকে হাইড্রোজেন বের হবে। আমি আবারও বলছি, যেখানে হাইড্রোজেন কম থাকবে সেখান থেকেই হাইড্রোজেন বের হবে। কোথায় হাইড্রোজেন কম আছে? C H three C H two, কোথায় হাইড্রোজেন কম আছে? এখানে হাইড্রোজেন কম আছে, তাহলে এখান থেকে হাইড্রোজেন বের হবে। এবং এই যে যেখানে হাইড্রোজেন কম আছে সেখান থেকে হাইড্রোজেন বের হলো, এই নীতির একটা নাম আছে, এই নীতির নাম হচ্ছে সাইজেফ নীতি। তাহলে সাইজেফ নীতি কি? যেখানে হাইড্রোজেন কম থাকবে সেখান থেকে হাইড্রোজেন বের হবে, এই ব্যাপারকে বলা হয় সাইজেফ নীতি। ওকে, তাহলে এখান থেকে বের হলে কি হবে? খুব সিম্পল, সিএইচ থ্রি যেমন ছিল তেমনই থাকবে, আর এই যে ডাবল বন্ড, এই ডাবল বন্ড তাহলে কি হবে? এই ডাবল বন্ড ভেঙে গিয়ে এখানে আসবে, তাহলে একটা হাইড্রোজেন কমবে, তাহলে C H double bond C আর একটা অক্সিজেনের সাথে হাইড্রোজেন মিলবে, বাকিটা ঠিক থাকবে। তাহলে খেয়াল করেন তো, এই যে নিচে ইন, দ্বিবন্ধনের জন্য ইন, আর উপরে অ্যালকোহলের জন্য অল, তাহলে এটা কি পাওয়া গেল? ইনল সমাণু, তাই না? এই এতটাই সিম্পল। ওকে, এবার আমরা শিখবো আমাদের একদম লাস্ট যে টপিক, সেটা হলো কার্যকারীমূলক সমানুতা। কার্যকারীমূলক সমানুতা এটা কি জিনিস? খুবই সিম্পল জিনিস। কার্যকারীমূলক সমানুতা মানে হলো কার্যকারীমূলকের ভিন্নতার কারণে যে সমানুতা, কার্যকারীমূলকের ভিন্নতার কারণে যে সমানুতা তাকেই বলা হয় কার্যকারীমূলক সমানুতা। তো আগে আমাদেরকে একটা জিনিস জেনে নিতে হবে, সেটা হলো এটা যদি আমরা না জানি তাহলে আমরা কার্যকারীমূলক সমানুতা বের করতে পারবো না। এটা আমাদের সূত্র, সূত্রগুলো কি? যেমন আমরা গণিতের সূত্র শিখি সেরকম সূত্র। এক নম্বর কথা হচ্ছে C N H twice N plus two O, এই টাইপের যৌগের ক্ষেত্রে দুই ধরনের কার্যকারীমূলক সমানুতা পাওয়া যাবে। একটা হলো অ্যালকোহল আর একটা হলো কি বলেন তো ইথার। আচ্ছা, C N H twice N O two, এই যৌগের ক্ষেত্রে দুইটা সমানুতা পাওয়া যাবে। কি? একটা হলো জৈব অ্যাসিড আর একটা হলো ester. Okay, C N H twice N O, এই যৌগের ক্ষেত্রে দুইটা সমাণু পাওয়া যাবে, একটা হলো অ্যালডিহাইড আর একটা হলো কিটোন। এবং এটা আমরা সবাই জানি, আমরা আগের বারই পড়লাম যে অ্যালডিহাইড আর কিটোন, এটা আমরা কি বলি, এরা কি সমানুতা প্রদর্শন করে বলেন তো? টটোমারিজম, টটোমারিজম। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, C N H twice N, এটা থেকে আমরা দুই ধরনের সমানুতা পাই, এক হচ্ছে অ্যালকিন আর একটা হলো চাক্রিক অ্যালকেন। ওকে, এটা আমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে একটা সূত্র, এটা মনে না থাকলে আমরা অবস্থা কার্যকারীমূলক সমানুতা বের করতে পারবো না, আর এটা মনে থাকলে আমাদের জন্য very easy. Okay, very easy, just দেখা মাত্রই আমরা বের করে ফেলতে পারবো। ওকে, আমরা কিছু এক্সাম্পল দেখি। বলেন C four H ten O এটা কিসের মতো, এটা কোন সূত্রের মতো? এটা হচ্ছে C N H twice N plus two O, তাই না? এই যে চার, চার দুগুণ আট আর দুই দশ আর O, C four H ten O. তাহলে এটা থেকে আমরা কি কি পেয়েছিলাম? এটা থেকে আমরা দুইটা জিনিস পেয়েছিলাম, একটা হলো অ্যালকোহল আর একটা হলো ইথার, তাই না? অ্যালকোহল আর একটা হলো ইথার, দুইটা পেয়েছিলাম। তাহলে আমরা একটু দেখি অ্যালকোহলটা কিভাবে পাবো। C H three C H two C H two C H two O H, এটা হচ্ছে আমাদের অ্যালকোহল। আর C H three C H two O C H two C H three, এই এই হচ্ছে আমাদের ইথার। That's it. কত সহজে আমরা পেয়ে গেলাম। এখন আমাদের একটা, এটা হচ্ছে আমাদের বোর্ড প্রশ্নের একটা টাইপ, বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্ন। আমাদেরকে যদি বলা হয় যে C four H ten O এর মোট গাঠনিক সমাণু কয়টা, C four H ten O এর মোট গাঠনিক সমাণু কয়টি? ফার্স্ট কাজ হচ্ছে আমাদের, আমরা আগে এক পাশে লিখবো অ্যালকোহল আর এক পাশে লিখবো ইথার।
অ্যালকোহল আর কি লিখবো বলেন তো? ইথার। ঠিক আছে ভাইয়া, তারপরে দেখো, তা এরপরে আমরা আমাদের সিস্টেমটা হচ্ছে, আমাদেরকে যদি কখনো মোট মানে গাঠনিক সমাণু বের করতে দেয়, গাঠনিক সমাণু তো পাঁচ প্রকার নাকি? শিকল, অবস্থান, মেটা, টটো, কার্যকরী। তো আমাদেরকে প্রথমে কার্যকরী বের করতে হবে, তারপরে অবস্থান, তারপরে শিকল। এটা আমাদেরকে একটু মনে রাখতে হবে, প্রথমে কার্যকরী, তারপরে অবস্থান, তারপরে শিকল। তাহলে আসেন কার্যকরী কোনটা? তাহলে অ্যালকোহলের জন্য কি? C H three C H two C H two C H two O H. আর ইথারের জন্য কি? C H three C H two O C H two C H three. আচ্ছা, তাহলে আমরা কার্যকরী মূলক নির্ণয় করলাম। এবার অবস্থান, তাহলে এর অবস্থান, তাহলে এর অবস্থান কি হবে? তাহলে এর যদি আমরা অবস্থান চিন্তা করি, অবস্থান সমাণু, তাহলে অবস্থানটা জাস্ট আমরা চেঞ্জ করব। এখন এক নম্বরে আছে, এখন এখান থেকে বের করে এখানে দেবো, তাহলে কি হবে? C H O H C H three C H two C H three. এবার শিকল, শিকল কিভাবে বের করে? এই কার্বন থেকে সি এইচ থ্রি খুলবো, এই কার্বনে লাগাবো, তাহলে এখান থেকে আরেকটা কি কমবে? হাইড্রোজেন কমবে। আচ্ছা, আর আরেকটা জিনিস সেটা হলো এরও আমরা শিকল নির্ণয় করতে পারি। কিভাবে? এই কার্বন থেকে আমরা এটাকে খুলবো এবং যেখান থেকে খুলবো তার পরেরটাতে লাগাবো, তাহলে কি হবে? এই, তাহলে এই একটা সমান দুইটা, তিনটা, চারটা। এবার এ পাশে আসেন, তাহলে এটা কি কার্যকরী অবস্থান কি? এখন ছিল দুই নম্বরে, এখন করে দেবো তিন নম্বরে, তাহলে কিভাবে হবে? C H three C H two C H two O C H three. দেখেন আগে ছিল এখানে, এখন অবস্থান এখানে, তাহলে ইথারের জাস্ট অবস্থানটা চেঞ্জ হলো। আচ্ছা, শিকল বের করতে পারবো না? অবশ্যই পারবো। কি করবো? এই কার্বন থেকে সি এইচ থ্রি কে খুলবো এবং পরবর্তী কার্বনে নিয়ে লাগাবো, তাহলে কি হবে? এটা হবে C H C H three C H three O C H three, that's it. তাহলে আমাদের ইথারের কয়টা সমান? একটা, দুইটা, তিনটা। তাহলে এদিকে মোট, এদিকে মোট আমাদের চারটা আর এদিকে তিনটা, তাহলে চার আর তিন, মোট কয়টা সমান? আমাদের মোট সাতটি গাঠনিক সমান।
এই ছিল আমাদের আজকের সমানুতার প্রথম পার্ট, গাঠনিক সমানুতা। এরপরে আমরা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।